জয়গুরু, সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি দীপরক্ষী গ্রন্থ থেকে পাঠ। তেরোই কার্তিক শনিবার তেরোশো একষট্টি ইংরাজি তিরিশে অক্টোবর উনিশশো চুয়ান্ন। শ্রী বড়মার দালান ঘরখানি প্রায় তৈরি হয়ে এলো। সারাদিন মিস্ত্রিরা ওখানে কাজ করে। বড়াল বাংলোটা দিনের বেলায় ওদের কাজের ও কথার শব্দে মুখরিত থাকে। শ্রী ঠাকুর মাঝে মাঝে ঘরখানির চারিপাশে ঘুরে দেখে আসেন ও প্রয়োজনীয় নির্দেশাদি দান করেন। বিকালে প্রাঙ্গণে বসেন একখানা চৌকিতে। আজও বসেছেন। বিয়ে করলে যে খানিকটা পেচটান বেড়ে যায় এই প্রসঙ্গে কথা বলছিলেন পঞ্চানন্দা। পঞ্চানন্দা, কামিনী কাঞ্চন তো যে কোনো মুহূর্তে টেনে নামাতে পারে। শ্রী ঠাকুর, ব্যালান্সড লোককে আর তা পারে না, সর্বক্ষণের জন্য ইষ্টানতি নিয়ে চলা চাই। পঞ্চানন্দা, নিত্য ইষ্টানতি থাকলে তার রকমটা কেমন হয়? শ্রী ঠাকুর, আমাকে তো দেখেন, আমার যেমনটা হয় তাই কই। এমন কিছু কওয়া বা করা আমার দ্বারা হয় না যাতে প্রিন্সিপালের ইন্টারেস্ট সাফার করে। সর্বক্ষণের জন্য ইষ্টানতি থাকলে অবশ্য এরকমটা নর্মাল হয়ে যায়। পঞ্চানন্দা, তখন কি আর ওগুলি কসরত বলে মনে হয় না? শ্রী ঠাকুর, না, তখন ইষ্টের ইন্টারেস্ট ফুলফিল করার জন্য মানুষ যদি দুই লাখ বিয়ে করে তাহলেও তার কোনো ক্ষতি হয় না। আবার দরকার না হলে একটাও বিয়ে না করতে পারে, কোনোটাতেই তার কিছু আসে যায় না, কারণ ইষ্টই তার প্রধান স্বার্থ। পঞ্চানন্দা, তার মানে সে ডিজিজড নয়। শ্রী ঠাকুর, ডিজিজড নয় মানে সে ব্যালান্সড। বিকাল পাঁচটা বেজে গেল। স্থানীয় ভক্তবৃন্দ এই সময় অনেকে প্রণাম করতে আসেন। আশ্রম প্রাঙ্গণ তাদের যাওয়া আসায় বেশ জমজমাট হয়ে ওঠে। ঠাকুর প্রণাম করে কিছুক্ষণ এখানে বসে সন্ধ্যা হয়ে যেতেই সবাই আবার ঘরে ফিরে যান। শরৎদাস বাইরে বেরোচ্ছেন। বড়াল বাংলো কেনবার চেষ্টা চলছে, তার জন্য বেশ জোর মতো চেষ্টা করার কথা শ্রী ঠাকুর বলছেন। শরৎদা, অনেকে হয়তো টাকা পাঠাবার প্রতিশ্রুতি দিয়ে যান, কিন্তু শেষে পর্যন্ত আর তা রক্ষা করেন না। শ্রী ঠাকুর, আবার অনেকে করেনও। মানুষের কাছে এই প্রসঙ্গে যে কথা বলবেন তার মধ্যে সমীচীনতা থাকা চাই। সমীচীনের মধ্যে আছে ইন্টেলিজেন্ট অ্যাপিল, আবার একটু ইমোশনও থাকা চাই। যেমন কোনো দুষ্ট লোককে পালাতে দেখে মানুষ চেঁচায়, মার শালাকে ধরে, ওই রকম ইমোশন কথার মাঝে সৃষ্টি করতে হয় যাতে মানুষ কর্মতৎপর হয়ে ওঠে। একটু থেমে, আমার মনে হয় আপনি একাই এ কাজ করতে পারেন এবং তা এখানে বসে থেকেই হতে পারে। শরৎদা, কীভাবে হয় তা আমাদের বুদ্ধিতে আসে না, তবে আপনি যখন বলছেন তখন নিশ্চয়ই হওয়া সম্ভব। হাওড়া থেকে যতীন মাইতিদা নামে এক দাদা শ্রী ঠাকুরের ব্যবহারের জন্য একটি আলোয়ান পাঠিয়েছেন। পরম পূজ্যপাদ বড়দা ওই আলোয়ানটি প্যাকেট আলোয়ানের প্যাকেটটি হাতে করে শ্রী ঠাকুরের সামনে খুলে দেখালেন। শ্রী ঠাকুর খুশি হয়ে আমাকে ওটা শ্রী বড়মার কাছে দিয়ে আসতে বললেন। দিয়ে আসার পর শ্রী ঠাকুর বলছেন, ওকে ভালো করে চিঠি লিখে দিস, লিখিস আলোয়ান খুব ভালো হয়েছে, ঠাকুর খুব খুশি হয়েছেন। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।